সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়া আমরাও ভালো আছি। বন্ধুরা, চলমান কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনাদেরকে দেখাবো এটি হচ্ছে গণযোগাযোগ অধিদপ্তর। এটি তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের আওতাধীন একটি প্রতিষ্ঠান, যেখানে বিশাল একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে বেশ কয়েকটি ক্যাটাগরি বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, আমরা এ টু জেড একটু দেখার চেষ্টা করি। তো এখানে প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখতে পাচ্ছি, চোদ্দ নম্বর ক্যাটাগরি নিরাপত্তা প্রহরীতে ছাব্বিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় এই পদের জন্য আবেদন করতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কি কি চেয়েছে আমরা একটু দেখি। তো এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যর অধিকারী হতে হবে, তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন।
পরবর্তীতে রয়েছে তেরো নং ক্যাটাগরি। এখানে অফিস সহায়ক পদে তেত্রিশ জনের বিশাল বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো এখানে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে? এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এপিআই অপারেটরে বাইশ জন জনবল নিয়োগ নেবে। বেশ বড় নিয়োগ বিজ্ঞপ্তি, চাইলে আপনিও উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন।
হবে না।
তো এখানে শিক্ষাগত যোগ্যতা কি চেয়েছে? এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা ভোকেশনাল থেকে যারা উত্তীর্ণ তারা অ্যাপ্লাইটি করতে পারবেন এবং বৈদ্যুতিক এসি ডিসি একশো বিশ ভোল্ট পর্যন্ত কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং স্ট্রিট ল্যাম্প এবং হাইড্রোমিটার ব্যবহার সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে এবং জনসভায় ব্যবহৃত মাইকেল যন্ত্রপাতি এবং অপারেটিং এবং মেরামতের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। সহকারী সাইন অপারেটরে একজন জনবল নিয়োগ নেবে। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে, আপনারা দেখে নেবেন। ফ্লুট প্লেয়ারে একজন জনবল নিয়োগ নেবে, অভিজ্ঞতাগুলো দেখে নেবেন। এবং মেকানিক্যালে একজন, স্টোর অ্যাসিস্ট্যান্টে দুইজন, ঘোষকে আঠারো জন জনবল নিয়োগ নেবে। এখানে অ্যাপ্লাই করার জন্য আপনাদেরকে মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্পষ্ট এবং সুমিষ্ট কণ্ঠস্বরের ঘোষণায় পরিদর্শতা এবং ঘোষণার বার্তা তৈরির কারিগর দক্ষতা এবং কম্পিউটার চালাবার দক্ষতা থাকতে হবে, তাহলে আপনি উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। হিসাব সহকারীতে দুইজন জনবল নিয়োগ নেবে। এখানে হিসাব সহকারী পদের জন্য দুইজন জনবল নিয়োগ নেবে, আপনি চাইলে উক্ত পদে অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকে চল্লিশ জনের বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি এখানে প্রকাশ করা হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা কী চেয়েছে? এখানে অ্যাপ্লাইয়ের জন্য শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন আছে, যেটি হচ্ছে স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে, তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। বাংলা এবং ইংরেজি টাইপিংয়ে প্রতি মিনিটে গতি বিশ এবং বিশ থাকতে হবে, তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। বাংলা এবং তো বন্ধুরা, পরবর্তীতে রয়েছে ড্রাইভার পদে বাইশ জনের একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনি চাইলে অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে মাধ্যমিক স্কুল এবং সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ভারী মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে এবং ড্রাইভিং এর ব্যবহার বিধি বা পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। গাড়ি চালনায় ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন।
এই ছেলে, বিকাশে টাকা পাঠান যাব, ব্যালেন্স নাই।
সাউন্ড মেকানিকের চারজনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে প্রকাশ করা হয়েছে। ঊর্ধ্বতন কণ্ঠশিল্পীতে তিনজন এবং ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটরের দুইজন সহ সর্বমোট যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল সেটি কিন্তু এখানে আমরা উল্লেখ করেছি। তো বন্ধুরা, আরও একটি খুব সুন্দর নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ। এখানে অধিকাংশ পদসমূহে জেএসসি অথবা এইট পাস, আমরা যেটাকে বলি অষ্টম শ্রেণী পাশে আপনি অ্যাপ্লাইগুলো করতে পারবেন। এখানে বেশ বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বর্ডার গার্ড অফ বাংলাদেশ। তো এখানে সর্বশেষ যে পদ রয়েছে এখানে হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী পুরুষের জন্য ছাব্বিশ জনের বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে অ্যাপ্লাইয়ের জন্য আপনাদেরকে জেএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মালি পুরুষ এখানে সাতজন জনবল নিয়োগ নেবে। জেএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে অ্যাপ্লাইটি করতে পারবেন। অফিস সহায়ক পদে সাতজন জনবল নিয়োগ নেবে। এখানেও আপনাদেরকে জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ করতে হবে। সহকারী বাবুর্চি পদে এখানে দুইজন জনবল নিয়োগ নেবে। যোগ্যতা হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাবুর্চি যে পদের জন্য পঞ্চান্ন জন জনবল নিয়োগ নেবে। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ফরাস অথবা পিয়নে একজন জনবল নিয়োগ নেবে। আয়া মহিলা যেখানে দুইজন জনবল নিয়োগ নেবে। লস্কর এখানে একজন জনবল নিয়োগ নেবে। কুক এবং রাঁধুনিতে একজন জনবল নিয়োগ নেবে। টেইলারে একজন, দুইজন, বন্ডার অপারেটরে একজন এবং মিডওয়াইফারি মহিলায় দুইজন, ইলেকট্রিশিয়ানে দুইজন, সহকারী ইলেকট্রিশিয়ানে একজন, সহকারী ভবন ড্রাফটম্যানে পাঁচজন, সহকারী ভিএস এখানে একজন, সহকারী স্টোর কিপারে একজন, কম্পিউটার টেকনিশিয়ানে আঠারো জন এবং কেয়ারটেকারে তিনজন জনবল নিয়োগ নেবে। এবং সর্বশেষ এখানে আরও দুই একটি পদ রয়েছে, যেখানে ড্রাইভার পদে রয়েছে চারজন, অফিস সহকারী পদের জন্য পনেরো জন জনবল নিয়োগ নেবে। এখানে জিপিএ টু পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং কম্পিউটার সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে, তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। সহকারী লাইব্রেরিয়ানে একজন এবং ইবা ইমাম যে পদ রয়েছে ইমাম পদের জন্য তিনজন জনবল নিয়োগ নেবে এই B G B border guard of Bangladesh যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এখানে।